নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা একটা ফুল গাছ, জবা ফুল গাছ। আমি এই গাছটা আমার স্যার লাগিয়েছে, খুব সুন্দর তাই না? ফুল দেখলে এমনিও মনটা শান্তি হয়ে যায়। আর এটা হচ্ছে একটা নিম গাছ। নিম গাছ বাসায় রাখলে নাকি অনেক ভালো, এই জন্য আমি নিম গাছ নিয়ে এসেছি। নিম গাছটা যদিও এত বাড়ছে না, কিন্তু তারপর রাখা হয়েছে। এটা একটা পেঁপে গাছ, একটাই পেঁপে হয়েছে। অনেক ফুল হয়েছিল কিন্তু ফুলগুলো সব পড়ে গেছে, একটাই পেঁপে ধরেছে। আরেকটা গাছ আছে, আপনাদেরকে একদিন দেখাবো। এটা হচ্ছে একটা কাঁচামরিচ গাছ, কালো কাঁচামরিচ গাছ। প্রচণ্ড ঝাল এই কাঁচামরিচটায়। আর উপরে জাল দেওয়া হয়েছে, যার কারণে এখানে হয়েছে আমার সিম গাছ আর ঝিঙ্গা গাছ আছে। দু একটা ঝিঙ্গা খাওয়াও হয়েছে। আর আপনারা এই গাছটা চিনেন কি না আমি জানি না, এটা হচ্ছে গোলমাতারি নাম এটার, অন্য কোনো নাম থাকলে আমি বলতে পারবো না। এটা আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। এটা ভর্তা বানিয়ে খায়, আপনাদেরকে একদিন দেখাবো বানিয়ে। এই যে প্রতিদিন খাওয়া হয় না বলে দেখা যায় কাঁচামরিচগুলো লাল হয়ে যায়, কিন্তু তারপর প্রচণ্ড ঝাল। আমরা যখনই ভর্তা ভাজি খাই তখন গাছ থেকে নিয়ে আসি। এটা একটা হলুদ গাছ, আগের বছর আমরা হলুদ লাগিয়েছিলাম, তো এবছর একইভাবে ওইখান থেকে হয়েছে। এর একটাই ঝিঙ্গা আছে এখন গাছে। আর এটা হচ্ছে পাট গাছ। পাট গাছ আসলে খাওয়ার জন্য লাগানো হয়নি, যে পাটের যে শুলাগুলো হয়, আমি জানি না আপনাদের কি বলে, পাটকাঠি, ওই পাটকাঠিগুলো আমাদের আসলে পুজোর কাজে লাগে, এই জন্য আমরা প্রতি বছরই কিছু না কিছু পাট গাছ লাগাই। দু একটা খাওয়াও হয় পাতা, আর এটা শুলা বানানো হয়, পাটকাঠি বানানো হয়। এটা হচ্ছে আমার কবুতরের ঘর। অন্য জায়গা ছিল ঘরটা, কিন্তু সব ইঁদুরের প্রচণ্ড যন্ত্রণা, ইঁদুর আমার কবুতরগুলো নষ্ট করে ফেলেছে। আমার প্রায় 30টার মতো কবুতর ছিল, এখন 8টা না 9টা আছে। এটা হচ্ছে একটা পানির ফোয়ারা, এটা আমার হাজব্যান্ড বানিয়েছে নিজে, খুব সুন্দর। আর এই গাছটা হচ্ছে একটা বনসাই গাছ, প্রায় আমার বিয়ের পরে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। তো এই বনসাই গাছটা প্রায় 5 বছর বয়স। আমি এটা ডালপালা কাটি না, কারণ ডালপালা কাটলে মায়া লাগে আমার, এই জন্য এটা এত বড় হয়ে গেছে ডালপালা ছড়িয়ে, কিন্তু সুন্দর লাগে। এই হচ্ছে অ্যালোভেরা গাছ।
এটা একটা ঝুমকো জবা গাছ, ফুল হয়, কিছু কিছু ফুল হয় প্রতিদিনই। আর উপরে একটা হলুদ লতানো গাছ আছে ফুলের, আর আছে একটা তেঁতুল গাছ। তেঁতুল গাছের একটা গল্প আছে, আপনাদেরকে একদিন শোনাবো। আর এখন আমি স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিতে চলে এসেছি। তো আপনাদের দেখাচ্ছি আমার দুইটা গোপাল, দুইটা গোপালই ঘুমাচ্ছিল। এখন আমি তাদেরকে জাগাবো, জাগিয়ে স্নান করিয়ে পুজো দিয়ে নেব। কত ফুল ফুটেছে দেখুন, আরও ফুল পরে আমার হাজব্যান্ড পেড়ে দিয়েছে। আমি যেহেতু উপরের ফুলগুলো পাড়তে পারি না। এখানে নীলকণ্ঠ ফুল আছে, বেলপাতা আছে, তুলসী পাতা আছে, লাল জবা আছে, অনেক ফুল। এত ফুল হলে পুজো দিতে ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমরা রামকৃষ্ণ মিশনের থেকে মন্ত্র নিয়েছি, তাই ওনাদেরকে আমরা শিখাসনে রাখি। আমার পুজো দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে ভোলে বাবা। আমি কয়েকদিন আগেই এই শিবটা স্থাপিত করেছি। তো এই যে আমাদের মনসা মা, কয়েকদিন আগে পুজো হয়েছে, মনসা পূজা। এই হচ্ছে আমাদের দুইটা পাখি। আগেও আমার চারটা পাখি ছিল, কিন্তু এক বছর আগে আমার চারটা পাখি একই সাথে মারা যায়। একসাথে না, মানে একটা একটা করে কয়েকদিন পর পর মারা যায়। অনেক বয়স হয়ে গেছিলো ওদের, এজন্য। আর এই দুইটা পাখি কয়েকদিন আগে স্যার আমাকে এনে দিয়েছে। সবুজটার নাম হচ্ছে মিটি আর হলুদটার নাম হচ্ছে পিটি। ওরা সারাদিনই ডাকাডাকি করে। এখানে আমি ভাত বসিয়ে নিয়েছি। আর আমি আজকে রান্না করিনি, সব কালকের রান্না সবই রয়ে গিয়েছিলো, এই জন্য। এটা হচ্ছে চাল কুমড়া মুগ ডাল দিয়ে রান্না করেছিলাম, গরম করে নিয়েছি আমি। আর এখানে ছিল টক ডাল, আর এটা হচ্ছে মাছ, মাছ পোনা, এটা পাঙ্গাস মাছ, এটা হাওরের মাছ, এটা ফিশারির না। খুব মজা ছিল এই মাছটা। পাঙ্গাস মাছ যদিও আমরা আগে খেতাম না, কিন্তু আমি ছোটোবেলায় খুব খেতাম। এই জন্য আমি স্যারকে বলেছিলাম যে আমার জন্য একটা পাঙ্গাস মাছ এনে দেবে, আমি অনেক দিন খাইনি, এই জন্য স্যার আমার জন্য এনে দিয়েছিল। মাছটা খুব মজা ছিল।
আর আমরা দুইজন মানুষ, আসলে রান্না করলে দেখা যায় যতই কম রান্না করি তারপরে কিছু না কিছু থেকে যায়। তো যেগুলো থেকে যায় আমি কখনো জিনিস নষ্ট করা পছন্দ করি না, এই জন্য আমি একটু পরের দিন জিনিস থেকে গেলে ওই জিনিসগুলো আমরা পরের দিন খেয়ে নিই, নষ্ট করার থেকে খেয়ে নেওয়া ভালো, এই আর কি। এই জন্য আমি আর আজকে দিনের বেলা কোনো রান্না করিনি। আর এখানে আমি খাবার পরে বাসন টাসন ধুয়ে একদম জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর বেসিন একদম পরিষ্কার করে নিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা একটু একটু বৃষ্টি হচ্ছিলো। এখানে চানাচুর মুড়ি আর ঠাকুরের যে প্রসাদ মিষ্টি সাবু কিশমিশ ওইগুলো আর আমরা দুজনে চা খাচ্ছিলাম। রাতের জন্য আসলে অন্য কিছু রানবো ভাবছিলাম, কিন্তু আমার স্যার একটু বলছে যে আজকে ভালো লাগছে না, আজকে একটু সিদ্ধই করো। এজন্য আমি সিদ্ধ বসাচ্ছিলাম, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর মুসুরির ডাল সিদ্ধ করব। মাঝে মধ্যে সিদ্ধ ভাত খেতেও ভালো লাগে, সবসময় রিচ খাবার একদম ভালো লাগে না। এজন্য আমি আজকে সিদ্ধ ভাতই করছি। আর একটু অন্য কাজও করছিলাম, এই কারণে আমি আর বেশি রান্না বাড়ার দিকে গেলাম না। কীভাবে যে সারাদিনটা কেটে যায় আসলে বোঝাই যায় না। সংসারী যারা তারা আসলে বুঝেই না যে কীভাবে সারাদিনটা কেটে যায়। টুকটুক করতে করতেই সারাদিন পার হয়ে যায়, সময়ের নাগাল পাওয়া যায় না। মেয়েদের জীবনটাই তো এটা, বাইরে যতই কাজ করে না কেন ঘরের মধ্যে তো তোমাকে জীবন এভাবেই পরিচালনা করতে হবে। দুদিন যাবৎ আসলে ভিডিও রেগুলারই করছি, তো আমার ভালো লাগছে। আমার নিজের মানুষগুলো আমাকে গাইড করছে, এবার এটা এইভাবে করো, এটা এইভাবে বলো, তাহলে ভালো দেখা যাবে। তাদেরকে ধন্যবাদ। আর আপনারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে বলছি অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমাকে সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন, তাহলে আমি আবার নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাবো।
আমার ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা আমাকে ভুল ত্রুটিটা ধরিয়ে দিবেন, আমি চেষ্টা করব ঠিক করে নেওয়ার। এই যে রাতের জন্য আমি চালটা ভিজিয়ে রেখেছি, চায়ের যে বাসনটা ছিল এটা আমি ধুয়ে নেব। আসলে আমার লাইফস্টাইলটা খুবই সিম্পল, 8-10টা ফ্যামিলির মতোই আমার লাইফস্টাইল। আমি খুব চাকচিক্য জীবনযাপন করতে পছন্দ করি না, আমরা খুবই সিম্পলভাবে জীবনযাপন করি। তো আপনারা একটু কষ্ট করে আমার সাথেই থাকবেন। এই যে এটা একটা ব্লাউজের কাপড়, ঘরেই ছিল অনেক দিন যাবৎ। তো আঁকাআঁকি যে একদম খুব প্রফেশনালভাবে করতে পারি বিষয়টা তেমন না, শখের বশত কিছু কিছু টুকটাক কাজ করতে পারি। এখন ভাবছিলাম যে বসেই যেহেতু আছি তো একটা কিছু আঁকি, তো এই জন্যই আমি আসলে আঁকছিলাম ব্লাউজের কাপড়টার মধ্যে। খুব নিখুঁতভাবে কাজ আমি করতে পারি না, যতটুকু পারি আসলে নিজের শখের থেকেই। তো এই তো করছিলাম। আগে আমি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। এই যে লাস্ট পর্যন্ত এরকম হয়েছে ডিজাইনটা, যা পেরেছি তাই করেছি, খুব সুন্দর হয়েছিল। আর রাতে আলু সিদ্ধ আর পেঁয়াজ আর শুকনো মরিচটা আমি একটু সরিষার তেলে ভেজে নিয়েছি, এখন আলু সিদ্ধ মাখবো। আর এটা হচ্ছে ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, আর এটার সাথে খাওয়ার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, যদিও খাইনি। আর বাইরের থেকে কাঁচামরিচ নিয়ে এসেছিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Good night.